এই হুমকিগুলাই দেখেন কোন দিক থেকে কোন দিকে যায়। এই রিকশায় যে ওই কোনায় যাবে, এখন দেখেন এই রাস্তার এদিকে না এসে ও যাবে হচ্ছে ওইদিকে। এই দেখেন গাড়ির জন্য যেতে পারলো না। এই দেখেন আমি এইদিকে দাঁড়াই, এই যে দেখেন রাস্তার রিকশাটা কি করতেছে, ওই চিপায় দিয়ে ওই যে উল্টা যাবে ও, মানে এই যে এই রাস্তাটা দিয়ে ও একটু ঘুরে যাবে, বিষয়টা কিন্তু এমনটা না। Rickshaw আমাদের জন্য মানে ঢাকা শহরে অনেক গরিব মানুষও চালায় ভাই। Rickshaw একসময় মানুষ গরিব হয়ে চালাইতো, বাট এখন মানুষ বড় লোক হয়েও rickshaw চালায়। ও মাই গড, দেখছেন কি একটা অবস্থা। Hey everyone, this is Didarul Islam Lam and welcome to my YouTube channel D I Lam Vlogs.
I put the lit in elite, I put the G up in Greece, king of the sea, my island rocking with me. I never needed a scene, my self-esteem.
তো চলেন রাস্তাটা রাইডটা শেয়ার করি অ্যান্ড আপনাদের সাথে আজকে কিছু কথা আছে, যে কথাগুলো করবো আমি শেয়ার। তো এই দেখেন রিক্সাগুলা অনেক ঝামেলা করে এই রাস্তাগুলোতে। আমার মনে হয় rickshaw আসলে ঢাকা শহরের জন্য একটা হুমকি হয়ে দাঁড়াইছে বর্তমানে। দেখেন আজকের যে টপিকটা সেটা মূলত হচ্ছে আমরা সাধারণত এলাকার মধ্যে যেসব আমরা চালাই, এই এলাকাটার মধ্যে আসলে আমাদের ঢাকা শহর বলতেই হচ্ছে, ঢাকাকে আগে বলতো না যে মসজিদের শহর, বাট আমি নাও বলবো ঢাকা শহর হচ্ছে rickshaw শহর। কেন বললাম এই কথাটা? কারণ এই যে দেখেন rickshaw, এই rickshaw আপনি rickshaw পাবেন না এমন কোনো ঢাকা শহরের জায়গা নেই, কোনো চিপা নেই। আর আপনি কোথায় যাবেন বলেন? দেখেন এখান দিয়ে কিছু কিছু জায়গা আছে যেটা আমি সামনে যেয়ে দেখাচ্ছি, এগুলা মাঝে মাঝে এমনভাবে হুমকি দেয়, মানে আপনার হচ্ছে যখন আপনি রাস্তাঘাটে চলবেন তখন কিন্তু আপনার খুবই একটা খারাপ সিচুয়েশন হয়ে দাঁড়াতে পারে। এই যে যেমন এই রিক্সাগুলো দেখেন কতটা রাস্তা ব্লক করে রাখছে, এই দেখেন রাস্তাটা ব্লক করে রাখছে rickshaw, অনলি rickshaw. আর rickshaw যে শুধুমাত্র আমি নামটা উল্লেখ করতেছি, এটা অনেকে সিম্পেথি গেইন করবেন যে না rickshaw আমাদের জন্য মানে ঢাকা শহরে অনেক গরিব মানুষও চালায়। ভাই rickshaw একসময় মানুষ গরিব হয়ে চালাইতো, বাট এখন মানুষ বড় লোক হয়েও rickshaw চালায়। আমি এমনটা নিজের চোখে দেখছি। অ্যান্ড আমি এর আগেও একটা ভিডিওতে এই কথা বলছিলাম যে rickshaw বর্তমানে আমাদের হুমকি হয়ে দাঁড়াইছে এক কথায়। এই হুমকিটা আমাদের জন্য দিন দিন আরও বেশি মানে কঠিন হতে যাবে, কারণ rickshaw আমাদের জন্য যে কত বড় একটা ক্ষতি করতেছে মানে বর্তমান সময়টা আইসা, এটা শুধুমাত্র যারা rickshaw মানে যেসব এলাকায় যাদের rickshaw আরও বেশি তারা এই জিনিসটা ভালোভাবে ফেস করতে পারে, অ্যান্ড তারা এই সমস্যাটাগুলো আরও কিন্তু বেশি গড় করতে পারে আর কি। এই হুমকিগুলাই দেখেন কোন দিক থেকে কোন দিকে যায়, এই রিকশায় যে ওই কোনায় যাবে, এখন দেখেন এই রাস্তার এদিকে না এসে ও যাবে হচ্ছে ওইদিকে। এই দেখেন গাড়ির জন্য যেতে পারলো না। এই দেখেন আমি এইদিকে দাঁড়াই, এই যে দেখেন রাস্তার রিক্সাটা কি করতেছে, ওই চিপায় দিয়ে ওই যে উল্টা যাবে ও, মানে এই যে ঘুরে যাবে, বিষয়টা কিন্তু এমনটা না। প্রত্যেকটা rickshaw আপনারা দেখেন, আপনাদের আমি আজকে ভিডিও লাইভ ভিডিওতে অন করা অবস্থা দেখাবো। ওদেরকে নিয়ে আমি আসলে কিছু বলার নেই, কারণ কিছু বলার নেই গাইস, চলতে থাকি। অ্যান্ড আমার একটা কল আসছে, কলটা একটু অ্যাটেন্ড করি, দেখি কে কল দিচ্ছে। হ্যাঁ কোথায়? আমি তো ওই যে কালশির মোড়ে। দেখছেন অবস্থা, আমি হচ্ছে একটু পিছনে আর ও হচ্ছে এখানে দাঁড়ায় আছে। চলো আমরা যেটা বলতেছিলাম সে কথায় আসি। rickshaw আমাদের জন্য কেন হুমকি হয়ে দাঁড়ায় সেটা আপনাদের মানে আবার যে দেখাবো বিষয়টা কিন্তু, এই দেখেন রাস্তার মাঝখানে কত বড় রাস্তাটা, এই মিয়া কি একটা অবস্থা ওদের, আসলে বলেও লাভ নেই, এমন একটা অবস্থা হয়ে দাঁড়াইছে রিকশা, যে রাস্তার মধ্যে তিনশো ফিটের মধ্যে, সরি তিনশো ফিটের মধ্যে এমন একটা জায়গা যেখানে হাইওয়ে, যেখানে বাস চলতেছে রানিং, গাড়ি চলতেছে বড় বড়, সেই জায়গার মধ্যে এই আইল্যান্ডগুলো দিয়ে ওরা রিকশাটাকে পার করতেছে, মানে এমনভাবে। এই দেখেন উল্টা, কি বলবো, বুড়া কাকা তো কিছু বলার নেই তো। এরকম সিচুয়েশন আসলে ডেঞ্জারাস হয়ে দাঁড়ায় আমাদের জন্য। একটা বড় অ্যাক্সিডেন্ট করে তখন কিন্তু দোষটা তাদের থেকে বেশি রাইডাররা আসে যে আপনি হয়তোবা জোরে চালাচ্ছিলেন, বাট এই ভুল ইনফরমেশনটাই আমরা সবাই আর কি সিম্পিতির জন্য আমরা দিয়ে থাকি সাধারণত। আমরা বাঙালিরা তো একটু ইমোশন আর কি, ইমোশনটা একটু বেশি, আলগা প্রীতি যেটা বলে আর কি। সো আমরা আলগা প্রীতির জন্য এই যে এগুলারে মানে আমরা কিছু বলতে পারি না, সমস্যা হচ্ছে আমাদের এইখানে। অ্যান্ড ওরা কই গেল, ওদেরকে আবার দেখি না দেখি। অনেক কথাই সোশ্যাল মিডিয়াতে বলা যায় না, অনেকে একটু মিসগাইড হিসাবে নিয়ে নেয়, অনেকে একটু খারাপভাবে নেয়, বলে যে আপনি শুধু সমস্যা দোষ খুঁজতেছেন, নিজের দোষটা বলতেছেন না। সো আমি আসলে বিষয়টা এমনটা না, আমি আসলে প্রতিদিন কাউকে বলবো এমনটা তো না, যেটা হচ্ছে আমি সেটা বলতেছি। অ্যান্ড আজকে যেহেতু আমি টপিকটা নিয়ে, সো আপনার সাথে আমি ফুল ভিডিওটা শেয়ার করতেছি। এই তো হচ্ছে মূলত বিষয়। সব কিছু যে সবসময় মানে গরিবদের বলে সিম্পেথি দিয়ে আপনি কথাটা দিয়ে পার পেয়ে যাবেন, বিষয়টা কিন্তু এমন না। এদের জন্য অনেক অ্যাক্সিডেন্ট হয়, অনেক জায়গায় অনেক দুর্ঘটনা হয়, যেখানে দেখা যায় যে রিক্সার জন্য এই গাড়ি উল্টায় গেছে, রিক্সার জন্য এই বাইক এটা করছে, ওই প্রবলেমগুলো আসলে হয়ে থাকে আর কি। এইগুলো আপনারা কেন যে ইজিলি নেন আমি এই জিনিসটা বুঝি না, কেন কেন আপনারা সিম্পেথি গেইন করেন, কেন আপনি সিম্পেথি দেখান? হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে মানুষ চাইলেই সব কিছু দেখাইতে পারে, মানুষ চাইলেই মানুষ ভালো খারাপ সব কিছু বলতে পারে। দেখা যায় যে আমি একটা জিনিসকে ভালো, আমার কাছে মনে হচ্ছে যে এটাকে ভালো, আমি ভালো বলতেছি, কিন্তু আমি সিম্পেথির জন্য শুধুমাত্র ওই জায়গাটা আপনি থাকলে আপনি যে মানে রিয়াক্টটা ওইখানে আপনি নিজেও করতেন, সেটা কিন্তু আপনি নিজে মানতে চাচ্ছেন না। সো আমার কাছে মনে হয় যে সিম্পেথি না দেখায় যদি আপনারা রিয়েলিটিটা আসলে দেখাতে চান তাহলে আমার মনে হয় একটু বেটার হয়। রিয়েলিটি মানে মেন ফ্যাক্ট হচ্ছে রিয়েলিটি, কারণ আপনি যখন একটা জায়গায় চলছেন, আপনি যখন একটা জিনিস একটা বাহনে যাচ্ছেন, আমি বাইকে যাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে যে আমি ছাড়া বাকি সব পাগল, কারণ ওরা সব উল্টাপাল্টা চালাবে, এটা স্বাভাবিক, আমাকে মেনটেন করে চালাতে হবে আমারটা, এই হচ্ছে বিষয় আর কি। বাট কিছু কিছু সময় রিক্সা মানুষকে অনেক নেগেটিভ জায়গায় অনেক কিছু মানে অনেক অ্যাক্সিডেন্টের মুখোমুখি হওয়া দেয়, দেখে ধাপ করে এই মোড়ে ঢুকায় দেওয়া, ওই মোড়ে ঢুকায় দেওয়া, এগুলোর জন্য অ্যাক্সিডেন্টটা কিন্তু বেশি হয়। এটা আপনারা অনেকে যারা নিজেরা বাইক চালান তারা অনেকে মানেন, আর যারা দেখা যায় যে বাইক চালান না বা গাড়ি চালান না বা আপনার রাস্তাঘাটে হয়তো বা রিক্সা দিয়েই চলছেন, তারা হয়তো বা বেশিরভাগ এগুলোতে সিম্পেথি দেখান, বাট এগুলো মোটেও ঠিক না। আসলে যেটা রিয়েলিটি সেটা আপনার বুঝতে হবে, আপনি না বুঝে কাউকে বলতে পারেন না। হ্যাঁ, তবে কিছু কিছু বাইকার আছে যারা একটু উল্টাপাল্টা চালায়, এটা আমি মানি। যেমন হচ্ছে কিছু ছাপড়ি রাইডার আছে, সব জায়গায় যে সবাই ভালো হবে বিষয়টা কিন্তু এমনটা না, সবার মধ্যে ভালো দোষ গুণ সবার মধ্যেই আছে, বাট আপনার বুঝতে হবে কোনটা ভালো অ্যান্ড কোনটা খারাপ। সো আপনি যখন ওটা বুঝতে পারবেন, আমার মনে হয় তখন আপনি ডিসিশনটা নেওয়া বেটার হবে, কারণ আপনি জাজ না করে ধাপ করে আপনি একটা কথা বলে দিতে পারেন না।
এই তো আর কি বিষয়। অনেকে নেগেটিভভাবে নিতে পারেন, বাট কেউ নেগেটিভভাবে নেবেন না, এটা আমার রিকোয়েস্ট। তো চলেন আমরা একটু এখান থেকে একটু কাজ আছে, এই কাজটা শেষ করে তারপরে আমি আপনাদের সাথে আবার অ্যাড হচ্ছি একটু পরে। আমি একটু যাব হচ্ছে একটু নিউ মার্কেটের ওই সাইডটাও যেতে পারি। এখন আছে হচ্ছে পলাশনগর, এটা আমাদের এলাকাতেই মিরপুরে। এই জায়গাটা সাধারণত আমরা ভিডিও করি না, যদিও এই জায়গাটা বেশি একটা আসা পড়ে না, মাঝে মাঝেই আসা পড়ে। সো দেখা যায় ভিডিওটা বেশিরভাগ করা হয় না, বাট আজকে যেহেতু আপনাদের সাথে টপিক শেয়ার করতেছি, সো এর কারণে এই জায়গা থেকে ভিডিও স্টার্ট করলাম, মানে ভিডিওতে কথা বলতেছি মেন রোডে না গিয়ে আর কি। চলেন এখান থেকে বের হবো, তারপরে আপনাদের সাথে আমি আবার একটু পরে অ্যাড হচ্ছি। আমরা হচ্ছে নিউ মার্কেটের দিকে রওনা দিছি, বাট এখনও আমরা পৌঁছাইনি, কারণ হচ্ছে যে টাইম লাগবে এখানে কিছুটা। অ্যান্ড আজকে কথা বলতেছিলাম মূলত হচ্ছে রিক্সার ব্যাপারে। rickshaw আসলে আমাদের জন্য মানে বড় একটা ক্ষতি হয়ে দাঁড়াইছে ভাই, আপনারা যাই যেই যাই বলেন না কেন। আর এই ব্যাপারে আর কথা বলবো না, অনেকক্ষণ কথা বলছি। চলেন এখন রাইডটা শেয়ার করতে করতে আপনাদের সাথে চলতে থাকি, দেখি কোথায় যাওয়া যায়, নিউ মার্কেটে কোথায় কোথায় যাই। ও মাই গড, দেখছেন কি একটা অবস্থা। আচ্ছা আজকের ভিডিওটা বড় করবো না, এই এই rickshaw rickshaw ভালো লাগতেছে না আমার কাছে। হোপ রাখতেছি আজকে ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগার কথা না যদিও, কারণ আজকে আমি অনেক নেগেটিভ অনেক কথা বলছি, অনেকে আমার ব্যাপারে অনেক খারাপ ব্যাড ব্যাড মন্তব্যও করতে পারেন, কারণ আমি আসলে এসব কথা সাধারণত বলি না। আর এটা ম্যান্ডেটরি হয়ে দাঁড়াইছে, রিক্সাটা আমাদের জন্য ক্ষতি যে, এটা এটা ম্যান্ডেটরি হয়ে দাঁড়াইছে। সো আমার কাছে জিনিসটা খুবই খারাপ লাগে অ্যান্ড এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম, যদিও আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করি। সো এই হচ্ছে মূলত টপিক। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, হোপ রাখতেছি আজকের ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক অ্যান্ড চ্যানেল নতুন হন প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে আবারও। ভাই কই যান, দাঁড়ান, দেখছেন কি বলবো আর, টাটা।